সরাসরি ব্যাংকে না গিয়েও আপনি খুব সহজে বিকাশ অ্যাপের মাধ্যমে মোবাইল দিয়ে মাত্র কয়েক মিনিটেই ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারবেন। মোবাইলের মাধ্যমে আপনি ডিপিএস করলে ব্যাংকের নিয়ম কানুন অনুযায়ী ডিপিএস এর টাকা জমা দিতে পারবেন নির্দিষ্ট তারিখ অনুযায়ী। এছাড়াও সরাসরি ব্যাংকে ডিপিএস করলে যে সমস্ত সুবিধা পাওয়া যায়, বিকাশের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্ত সুবিধাই পাবেন। এছাড়াও যখন ডিপিএস এর টাকাটি উঠাবেন তখন সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট বিহীন বিকাশ থেকেই টাকাটি উঠিয়ে ফেলতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে খুব সহজে ব্যাংকে না গিয়ে ডিপিএস অ্যাকাউন্ট খোলা যায়। এছাড়াও ডিপিএস অ্যাকাউন্ট খুলতে হলে বিকাশের কোন কোন শর্তাবলী মানতে হবে এবং বিকাশের কোন কোন নিয়ম কানুন রয়েছে। বিকাশের মাসিক কিস্তি কত টাকা? সাধারণত পাঁচশো টাকা থেকেই আপনি শুরু করতে পারেন। মেয়াদের ক্ষেত্রে আপনি চাইলে এক বছর, তিন বছর কিংবা পাঁচ বছর পর্যন্ত যে কোনো মেয়াদে ডিপিএস খুলতে পারবেন। ইন্টারেস্ট রেট বা সুদের হার ব্যাংকের উপর নির্ভর করে, সাধারণত ছয় পার্সেন্ট থেকে নয় পার্সেন্ট পর্যন্ত হতে পারে। সর্বনিম্ন বয়স আঠারো বছর বা তার বেশি হতে হবে। মাসিক কিস্তি নির্দিষ্ট তারিখে বিকাশ অ্যাকাউন্ট থেকেই কেটে নেওয়া হয় এবং মাসিক কিস্তি কোন তারিখে কাটবে সেটি আপনি আপনার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন। সময় মতো কিস্তি না দিলে জরিমানা বা ফি কাটতে পারে কিংবা ডিপিএস এর টাকা কম পেতে পারেন, এমনকি ডিপিএস ভেঙেও যেতে পারে। নির্দিষ্ট সময়ের আগে ডিপিএস ভাঙতে পারবেন, সেক্ষেত্রে কম সুদ পাবেন। এছাড়াও ডিপিএস করার পর তিন মাসের আগে আপনি আপনার ডিপিএসটি ভাঙতে পারবেন না। কিছু ক্ষেত্রে আবার জরিমানাও হতে পারে। নমিনির তথ্য বাধ্যতামূলক নয়, তবে নমিনির তথ্য দেওয়া ভালো। যদি যিনি ডিপিএস খুলেছেন তিনি মৃত্যুবরণ করেন তাহলে নমিনি তার ডিপিএস এর পরবর্তী টাকা পেয়ে যাবেন। একাধিক ডিপিএস অ্যাকাউন্ট খোলা যায়। আপনি চাইলে সর্বোচ্চ বিশটি ডিপিএস খুলতে পারবেন বিকাশের মাধ্যমে। বিকাশের মাধ্যমেও খুললেও সরাসরি বিকাশে এই ডিপিএস গুলো হয় না, বিকাশের মাধ্যমে এই ডিপিএস গুলো ব্যাংকের সাথে সংযোগ রয়েছে, যেমন BRAC bank, city bank, mutual trust bank বা M T B, Dhaka bank, premier bank সহ বিভিন্ন ব্যাংক রয়েছে, যেই ব্যাংকগুলোতে আপনি বিকাশের মাধ্যমে ডিপিএস খুলতে পারবেন এবং এক এক ব্যাংকের ক্ষেত্রে ইন্টারেস্ট রেট এক এক রকম। চলুন দেখে নিই কিভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে আপনি ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন। প্রথমত আপনারা বিকাশ অ্যাপে লগ ইন করবেন। বিকাশ অ্যাপে লগ ইন করার পর এখানে সেভিংস নামে একটি অপশন দেখতে পারবেন। দেন আপনি সেভিংস অপশনে ক্লিক করুন। সেভিং অপশনে ক্লিক করার পর এখানে চাইলে আপনি সাপ্তাহিক ডিপিএস কিংবা মাসিক ডিপিএস খুলতে পারেন। এখন আপনি নতুন সেভিংস অ্যাকাউন্ট খুলবেন, এর জন্য নতুন সেভিংস খুলুন এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর ডিপিএস নাকি আপনি ইসলামিক ডিপিএস খুলতে যাচ্ছেন সেটি নির্দিষ্ট স্থানে ক্লিক করুন।
নির্দিষ্ট স্থানে ক্লিক করার পর এখন আপনি স্কিম বাছাই করবেন, আপনি কত টাকার অ্যাকাউন্ট বা ডিপিএস খুলতে চাচ্ছেন। এখানে ধরন বেছে নিন। এই সপ্তাহে ক্লিক করার পর এখানে সাপ্তাহিক বা মাসিক যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন আপনি আপনার পছন্দ অনুযায়ী। এরপর এখানে মেয়াদে ক্লিক করে আপনি কত মাসের জন্য কিংবা কত বছরের জন্য করতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। নির্দিষ্ট সময় সিলেক্ট করার পর এখন পরিমাণ বেছে নিন, আপনি কত টাকার ডিপিএস খুলতে চাচ্ছেন। এরপর এখান থেকে আপনার পর্যাপ্ত ব্যালেন্স রয়েছে কিনা সেটি দেখাবে। দেন এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখন আপনাকে নির্দিষ্ট ব্যাংক দেখানো হবে এবং যেই প্রতিষ্ঠানগুলো এখানে শো করবে সেই প্রতিষ্ঠান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আইডিএলসি ফাইন্যান্স ব্যাংকের ক্ষেত্রে nine point seven five percent এবং ঢাকা ব্যাংকের ক্ষেত্রে nine point five percent, mutual trust ব্যাংকের ক্ষেত্রে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং ব্র্যাক ব্যাংকের ক্ষেত্রে নাইন পার্সেন্ট। এখন আপনি যে ব্যাংকটি বেছে নেবেন সেই ব্যাংকে এখানে ক্লিক করবেন এবং দেখতে পারবেন যে আপনাকে নির্দিষ্ট সময় পর ডিপিএস এর জন্য কত টাকা প্রদান করা হবে। সমস্ত কিছু হিসাব করার পর ঠিকঠাক থাকলে আপনি নির্দিষ্ট ব্যাংকে ক্লিক করুন। নির্দিষ্ট ব্যাংকে ক্লিক করার আগে অবশ্যই আপনি যে অ্যামাউন্টটি দিয়ে এখানে ডিপিএস খুলতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটি আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। যেহেতু আমি আমার অ্যাকাউন্টে নির্দিষ্ট ব্যালেন্স রাখিনি, সো আমি এখন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নিয়ে আসলাম এবং পূর্বে আমি একটি অপশন স্কিপ করে গিয়েছিলাম, পুনরায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেভিংস অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু ই টিন বা আয়কর সনদ নামে অপশন দেখতে পাবেন। আপনার যদি টিন সার্টিফিকেট থেকে থাকে এবং আপনি যদি নিয়মিত আয়কর দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটি সুবিধা রয়েছে। যখন আপনি আপনার টাকাটি ক্যাশ আউট করবেন কিংবা যখন মেয়াদ শেষে আপনার ডিপিএস এর টাকাটি আপনি উত্তোলন করবেন তখন কিন্তু সরকার থেকে নির্দিষ্ট অ্যামাউন্ট ট্যাক্স হিসেবে কেটে নেয়। এই ট্যাক্সের পরিমাণ কিন্তু যদি আপনি সময় মতো আয়কর দিয়ে থাকেন তাহলে ফাইভ পার্সেন্ট কম নেওয়া হবে। এর জন্য যদি আপনার টিন সার্টিফিকেট থেকে থাকে এবং আপনি যদি সঠিকভাবে আয়কর দিয়ে থাকেন তাহলে আপনি এখানে ই টিন তথ্যতে ক্লিক করে আপনার ই টিন নাম্বারটি দিবেন এবং অন্যান্য তথ্য দিয়ে দিবেন। এরপর আপনাদেরকে পরবর্তী ধাপে নমিনি দিতে হবে। এখানে নতুন যোগ করুন এই অপশনটিতে ক্লিক করে যাকে নমিনি দিবেন তার এনআইডি কার্ডের নাম্বার, তার জন্ম তারিখ এবং তার সাথে আপনার সম্পর্ক কি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে দেন নিশ্চিতকরণ অপশনে ক্লিক করুন। নিশ্চিতকরণ অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার এখানে কনফার্ম করার জন্য সমস্ত তথ্য দেখাচ্ছে। আপনি যেই সমস্ত তথ্য অলরেডি দিয়েছেন সেই সমস্ত তথ্য এখানে দেখাচ্ছে এবং ম্যাচুরিটি তারিখ এখানে দেখাচ্ছে এবং কত তারিখে আপনার টাকাটি অটোমেটিকলি ভাবে কেটে নেওয়া হবে সেটি এখান থেকে সিলেক্ট করতে পারবেন আপনার ইচ্ছে অনুযায়ী। এখানে আট তারিখ দেওয়া রয়েছে, আপনি চাইলে এখান থেকে ক্যালেন্ডারে নির্দিষ্ট ডেট সিলেক্ট করবেন এবং সেই ডেটেই কিন্তু বিকাশ থেকে অটোমেটিকলি ভাবে টাকা কেটে নেওয়া হবে। এখানে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনি যে ডেটটি সিলেক্ট করবেন সেই ডেটের আগে অবশ্যই সেই অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণ টাকা রাখবেন। তবে যদি আপনি সাপ্তাহিক ডিপিএস খোলেন তাহলে সর্বোচ্চ তিন দিন পর্যন্ত সময় নেয় এবং সর্বোচ্চ তিন দিন অতিবাহিত হলে আপনি টাকা জমা দিতে পারবেন।
এছাড়াও যদি বাৎসরিক ডিপিএস হয় সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ সেট হওয়ার সাত দিনের মধ্যে জমা দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো মুনাফা কাটা হবে না। তবে যদি আপনি লেট করে দেন কোনো কিস্তি, সেক্ষেত্রে সেই কিস্তির যে পরিমাণ মুনাফা রয়েছে সেই মুনাফা কিন্তু কেটে নেওয়া হবে পরবর্তীতে। এরপর তাদের যে শর্তাবলীগুলো রয়েছে চাইলে আপনি এখানে দেখতে পারেন, না হলে আপনি এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করতে পারেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখন আপনি আপনার পিন নাম্বারটি দিন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন ক্লিক করুন। এরপর ট্যাপ করে ধরে রাখুন। ট্যাপ করে ধরে রাখলেই দেখতে পারবেন আপনার সেভিংস রিকোয়েস্টটি করা হয়েছে এবং এই রিকোয়েস্টটি আটচল্লিশ ঘন্টার মধ্যে কনফার্ম হবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার ডিপিএসটি এখানে খোলা হয়েছে কিনা। দর্শক, এভাবেই কিন্তু আপনি খুব সহজে মাত্র কয়েক মিনিটে বিকাশ অ্যাপের মাধ্যমে ঘরে বসেই ব্যাংকে না গিয়েই ডিপিএস খুলতে পারবেন নির্দিষ্ট ব্যাংকে। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। এছাড়াও কেউ যদি কোনো অপশন সম্পর্কে না বুঝেন কিংবা কোনো কিছু জানতে চান এই বিকাশ ডিপিএস সম্পর্কে, তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।